হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সাথেই থাকুন, আমি নাজমুল ওমান থেকে। তো এটা যে ওমান, কেউ বিশ্বাস করবেন? আমার মনটা না কেউ বিশ্বাস করবেন। তো দেখুন কি পরিমাণ আম ধরছে, মাশাআল্লাহ বলতে বলবেন না কেউ। দেখুন কি পরিমাণ আম ধরছে, আমের বরে আপনার গাছটা ভাঙে যাবার অবস্থা। তো দেখুন আম, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখুন ওমান আবার চলে আসছি, সুন্দর সুন্দর ভিডিও পাবেন, গ্রামীণ পরিবেশ, আমার এটা বাগানের পরিবেশ আর কি। এই যে দেখুন আম, এই গাছের আমগুলো অনেক বড় বড় হয়, ঠেকনা দেওয়া লাগছে, তারপরও রাখা যাইতেছে না। তো দেখুন এটা কাঁঠাল গাছ আর এটা আম গাছ, এইগুলো আম দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে কেউ বলবেন না, প্রত্যেকটা গাছে আম ধরছে, কি পরিমাণ আম ধরছে আপনারাই দেখুন মাশাআল্লাহ। দেখুন এটা যে আরব দেশ ওমান, কেউ বলবেন? আপনারা বললো কি না বললো কি। তো দেখুন আমার বাগানে কি পরিমাণ আম ধরছে। তো দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কি পরিমাণ আম ধরছে। দেখুন ভাই, দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন একটা সরতাত দশটা বারোটা আম ধরছে মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা। আর এদিকটা পানি চলতেছে, কি পরিমাণ আম আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে দেখুন আমের কি অবস্থা, প্রতিটা গাছে কি পরিমাণ আম ধরছে। ভাই গো ভাই, আপনারা কল্পনা করতে পারবেন না। তো দেখুন আম আর আম। বাংলাদেশ থেকে কিন্তু অলরেডি আমি পাকা আম খাইয়া চলে আসছি, তারপরও মানে এসে দেখি এখন আম পাকতেছে। তো বন্ধুরা বাংলাদেশ থেকে আমি কিন্তু আম খাইয়েই চলে আসছি, তো আবার ওমানায় দেখি কি পরিমাণ আম। দেখুন মাশাআল্লাহ, এটা হলো পেঁপে গাছ। আম দেখেন ওই যে নিচে পড়ে আছে, এই যে আম দেখতেছেন, পাকা আম। এই যে আম, কি পরিমাণ আম ধরছে আপনারা কল্পনা করতে পারবেন না। দেখুন এই যে আম, এই যে আম দেখতেছেন, এই যে আম মাশাআল্লাহ। এই যে কাঁঠাল, কাঁঠাল দেখছেন, এই যে কাঁঠাল, এই যে এই যে আম, এই যে আম, প্রতিটা গাছে গাছে আম। এই যে আম, এই যে বন্ধুরা আম, এই যে আম দেখেন কি পরিমাণ আম ধরছে। এই যে কাঁঠাল দেখছেন বন্ধুরা, ওই যে দেখছেন বন্ধুরা খেজুর, ছোট্ট ছোট্ট গাছে খেজুর ধরছে কি পরিমাণ। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ওমান থেকে যারা যুক্ত আছেন সবাই আমার পেজে যুক্ত হয়ে যাবেন, ওমান থেকে যারা আছেন।